সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখে ফেললেন সাম্যবাদী কবিতা আমি সেই সাম্যবাদী কবিতাটি এখন আবৃত্তি করব সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসি এক হয়ে আছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিলেগারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব দাবব কোরআন কোরআন বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেনই কেন্দুল দোকানে কেনই দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে শাখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিহৃত অন্তরালে বন্ধু বলি নিঝুর এইখানে এসে লুটাইয়া পড়ে সাপল রাজমুকুট এই হৃদয়ে সেই নীলাচল কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরু এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে সত্যের পরিচয় কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেসের রাখাল নারীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমুনি তেজিল রাজ্য মানবের শুনিতে নাও হান। এইখানে বসি গা গেলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হিরের যে বড় কোন মন্দির কাবা নাই